হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে ক্রিসমাস আর এটা হলো মালতীর বাড়ি। তো চলো দেখি আজকের দিনটা মালতীর কিভাবে কাটে। হ্যাঁ রে চুনিমুনি, তোরা এত ডাকছিস কেন? এই তো খেতে দিচ্ছি। আর চুনি, তুই এই ঘরের ভেতরেই কি থাকবি? আয় আয়, বাইরে আয়। আরে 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 বাবু সোনা, তুমি আবার হামাগুড়ি দিতে দিতে এদিকে চলে এসেছো। শুধু দুষ্টুমি তাই না? একটুও ঘরে থাকতে ইচ্ছা করে না। চলো চলো ঘরে চলো।
বাবা, বাড়িটা তো বেশ সুন্দর, এই বাড়িতেই চুরি করতে হবে মনে হচ্ছে। কিন্তু বাড়িতে তো লোকজন রয়েছে, আমি কিভাবে চুরি করব আমি কিছুতেই বুঝতে পারছি না, কি করা যায়।
বাবু সোনা, তুমি এই খেলনাগুলো দিয়ে খেলা করো, আমি একটু জল ভরে নিয়ে আসি।
আরে আরে, এই তো সুযোগ, বাড়ির থেকে মহিলাটা চলে যাচ্ছে, তাড়াতাড়ি গিয়ে সবকিছু চুরি করে নিয়ে যাই আমি।
যাই তাড়াতাড়ি জলটা ভরে নিয়ে আসি। ওর বাবা কখন বাজারে গেছে, কেন যে আসছে না বুঝতে পারছি না। ছেলেটাকে একা বাড়িতে রেখে এসেছি।
বন্ধুরা, তোমরা তো দেখলে মালতী চলে গেল বাচ্চাটাকে একা রেখে, কিন্তু দেখো চোরটাও কিন্তু ঢুকে পড়েছে। চোরটা এবার বাবু সোনার দিকে যাচ্ছে। এ কি, বাবু সোনা তো দেখে ভয় পাচ্ছে না, বাবু সোনা চোরটাকে দেখে আবার হাসছে। চোরটাকে বাবু সোনাকেই নিয়ে যাবে না? চোরটা তো এবার ঘরের দিকে এগোচ্ছে। দেখি দেখি এবার কি হয়। হে ভগবান, চোরটা তো ঘরের মধ্যে ঢুকে গেছে। এবার কি নেবে চোরটা? চোরটা তো পয়সার বাক্সের দিকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চোরটা এবার পয়সার বাক্সটা খুললো। হে ভগবান, মালতী তো সর্বনাশ হয়ে যাবে। চোরটা তো সবকিছু দেখতে পেয়ে গেছে, এবার তো এটা নিয়ে নেবে। তো দেখেছো তো বন্ধুরা, চোর টাকা পয়সাগুলো সব নিয়ে নিল। এবার চোরটা কি নেবে চলো দেখি। হে ভগবান, চোরটা একদিকে টাকা পয়সা নিল, আবার বাবুসোনাকেও কোলে নিয়ে চোখে বাবুসোনাকেও নিয়ে চলে যাবে। মালতী তো কিছুই জানে না এসবের। মালতীর যে সর্বনাশ হয়ে যাবে, মালতী যে তাড়াতাড়ি আসছেও না, কি হবে এখন?
মালতী, ও মালতী, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, বাজার নিয়ে এসেছি তো, দেখো কত বাজার নিয়ে এসেছি। এই রে, বাড়ির মালিক মনে হয় চলে এসেছে। আরে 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 বাচ্চা, তুই এখন কাঁদছিস কেন? এতক্ষণ তো হাসছিলি, এবার আমি কি করবো বাচ্চাটাকে নিয়ে? এই বাচ্চা তো কাঁদছে, আমি তো ধরা পড়ে যাবো। এই বাচ্চা চুপ কর তুই, চুপ কর তুই, এখানে থাক, আমি পালাই পালাই পালাই, তাড়াতাড়ি পালাই। আরে আমি কোথায় লুকাবো বুঝতে পারছি না, আমি এখানেই লুকিয়ে পড়ি। মালিক তো ওইদিকে আছে, আমি এখানটাই লুকিয়ে পড়ি। বাবা, এখানে একটু লুকিয়ে থাকি, দেখতে পাবে না মনে হয়, পরে মালিক বেরোলে আমি বেরোবো।
বন্ধুরা, তোমরা দেখলে তো চোরটা লুকিয়ে পড়েছে, কিন্তু এবার কি হয় দেখো।
বাবু সোনা, বাবু সোনা, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? কেন কাঁদছো তুমি?
কি গো, তুমি চলে এসেছো? ওই আমি একটু জল আনতে গেছিলাম। আরে বাবু সোনা, তুই কাঁদছিস কেন? দাঁড়া দাঁড়া, কোলে নিচ্ছি। বাবু সোনা, শুধু কান্না করলে হবে? একটু শুতে হবে তো। চলো চলো গিয়ে শুয়ে দি। বাবু সোনা, তুমি এখানে একটু শুয়ে থাকো, আমি ঘরের কাজগুলো গুছিয়ে নিই। ঘরটা কি এলোমেলো হয়ে গেছে, কি অবস্থা ঘরের। আরে আমার এখানে পয়সার বাক্স ছিল, কোথায় গেল? এ কি চোর এসেছিল মনে হচ্ছে।
কি গো শুনছো শুনছো, শিগগিরই একবার ঘরে এসো, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে, কি হয়েছে? ওরকম করছো কেন তুমি? বলো কি হয়েছে?
আরে আমাদের বাড়িতে মনে হচ্ছিল চোর এসেছিল, আমার পয়সার বাক্সটা নেই, আর ওর মধ্যে কত গয়না ছিল সেটাও নেই।
কি বলছো তুমি? আমি বাড়িতে ঢোকার সময় আমি কাউকে দেখতে পারিনি, তার মানে চোর এখনো বাড়ির ভেতরে কোথায় লুকিয়ে আছে। তাড়াতাড়ি চলো তো খুঁজি, গিয়ে আগে খুঁজি চোরটাকে।
চলো চলো।
ওরে বাবারে, এবার কি হবে? আমাকে তো খুঁজতে আসছে, ওরা তো আমাকে দেখে ফেলবে। এবার আমি কি করব? আমি কিছু বুঝতে পারছি না, আমাকে ধরে ফেলবে।
কি গো, অনেক তো খুঁজলাম, কাউকেই তো দেখতে পেলাম না।
দাঁড়াও দাঁড়াও, আমি বাড়ির পেছনটা ওই গাছের আড়ালটা একটু দেখে আসি কেউ আছে নাকি। আরে আরে, গাছের পেছনটা নড়ছে মনে হচ্ছে। আরে ওখানে তো কেউ একজন বসে আছে। মালতী, চোর মনে হচ্ছে আমাদের বাড়ির ভেতরেই আছে, ওই গাছের পেছনে। এই চোর, বেরো এখান থেকে, বেরো। তোর এত বড় সাহস আমার বাড়িতে চুরি করা? তুই বেরো বলছি, বেরো বেরো চোর, এখান থেকে বেরো। তুই আমার বাড়িতে চুরি করতে এসেছিস? বেরো বেরো। আরে আরে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি আর চুরি করবো না, আমাকে প্লিজ ছেড়ে দাও, আমি চুরি করবো না। মালতী, তুমি আগে তাড়াতাড়ি যাও তো, লাঠিটা নিয়ে এসো, আজ আমি একে লাঠি পেটা করবো।
হ্যাঁ হ্যাঁ, আমি লাঠিটা নিয়ে আসছি, তুমি দাঁড়াও দাঁড়াও। এই নাও এই নাও, লাঠি এনেছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি লাঠিটা দাও। চুরি করা তোর এত বড় সাহস?
আমাকে মেরো না, আমাকে মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আগে তুই আমাদের জিনিস সব ফেরত দে।
এই নাও তোমাদের সব জিনিস।
আর করবি এত বড় সাহস? আর করবি, আর করবি?
আমাকে এবার প্লিজ ছেড়ে দিন, আমি আর চুরি করবো না, আমি তো সব দিয়ে দিয়েছি, আমাকে ছেড়ে দিই। এই আমি পালাই পালাই পালাই, তাড়াতাড়ি পালাই।
যা যা। মালতী, দেখো তো সব পুটুলিতে আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ দেখছি, দাঁড়াও খুলে দেখছি সব ঠিকঠাক আছে নাকি। হ্যাঁ হ্যাঁ, এই দেখো টাকা পয়সা গয়না সবই ঠিক আছে। বাবা কি ভয় পেয়েছিলাম গো।
দেখেছো মালতী, বাড়িতে একা বাচ্চা রেখে কখনো যেতে নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, আমি না আর এরকম করব না। আজকে ক্রিসমাস, আর কি একটা অঘটন ঘটে যাচ্ছিল। আচ্ছা তুমি আমাদের বাড়িটা একটু সাজাবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাজাবো। তুমি আগে সব সোনার জিনিসগুলো ঘরে রেখে এসো, আর আমি এদিকে সাজানো শুরু করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখেছো তো মালতীর বর কি সুন্দর করে ঘরটা সাজিয়েছে। আজকে তো ক্রিসমাস, তার জন্য তো এখনই সন্ধ্যা হয়ে যাবে, তো ওরা এখন ঘুমোতে যাবে। রাত্রি এখন অনেক, সবাই ঘুমোচ্ছে। এবার মালতীর বাড়িতে কি হয় দেখো। দেখো দেখো বন্ধুরা, মালতীর বাড়িতে স্যান্টা এসেছে। মালতীরা এখন সবাই ঘুমোচ্ছে। স্যান্টা তো বাড়ির চারিদিকটা ঘুরেও দেখলো, এবার ওদের ঘরের ভেতরে ঢুকলো, ওদের সবাইকে আশীর্বাদ করলো।
God bless you my child, God bless you.
দেখো বন্ধুরা, স্যান্টা এবার ওদের জন্য একটা গিফট রেখে গেল। এবার আস্তে আস্তে চলে গেল স্যান্টা।
মনে হচ্ছে সকাল হয়ে গেছে। কি গো শুনছো, ওঠো না, ওঠো।
হ্যাঁ হ্যাঁ উঠছি, তুমি আগে ওঠো না, আমি একটু পরে উঠছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে আর একটু ঘুমোও, আমি সকালের বাসির কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। সকালে যে কত কাজ থাকে। আরে পায়ে এটা কি বাঁধলো? এটা তো একটা পুটুলি মনে হচ্ছে। আরে এই পুটুলিটা কে রেখে গেছে? এটা কি কেউ ভুল করে রেখে গেছে? এটা তো আমাদের না। দেখি তো খুলে এর মধ্যে কি আছে। বাবা কত চকলেট, আবার বাবুসোনার জন্য ছোট ছোট খেলনা, বিস্কিট, এগুলো কে রাখলো? মনে হচ্ছে কাল রাতে স্যান্টা এসেছিল, তাছাড়া তো আমাদেরকে কেউ দেওয়ার নেই। শুনছো শুনছো, শিগগির একবার বাইরে এসো, দেখো কি হয়েছে।
আরে সকালবেলা এত চেঁচামেচি কেন করছো?
ঘুমটাও ভালো করে হতে দাও না। একটু চা করো না, একটু চা খেতে ইচ্ছা করছে।
চা তুমি পরে খাবে, আগে দেখো কত চকলেট, কত খাবার কে রেখে গেছে।
কি গো মালতী, এত চকলেট আর এত খাবার কে রেখেছে?
আরে তুমি বুঝতে পারছো না, রাতে স্যান্টা এসেছিল।
ঠিকই বলেছো মালতী, না হলে আমাদের জন্য আর এগুলো কে রাখবে?
তাহলে চলো না এগুলো আমরা সবাই মিলে ভাগ করে খাই, আরো কতগুলো বাচ্চা আছে ওদেরকে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, আমরা কেন এগুলো একা খাবো, সবাইকে দেবো।
বাবু সোনা না এই খেলনাগুলো পেলে খুব খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, সব বাচ্চাগুলোকে ডেকে নিয়ে আসি। আচ্ছা আচ্ছা, তুমি সব খাবারগুলো গুছিয়ে নাও, আমি বাবুসোনাকে গিয়ে তুলে ডেকে নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাও নাও, চলো মালতী, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এই খাবারগুলো নিয়ে বাচ্চাদের সঙ্গে ভাগ করে খেলে খুব মজা হবে আর ওরাও খুব আনন্দ পাবে। তা বন্ধুরা দেখলে তো আজকে সারাদিন আমার কিভাবে কাটলো। সকালবেলায় বাড়িতে চোর ঢুকলো আর রাত্রেবেলায় স্যান্টা এসে আমাদের কত খাবার দিল, আর ওই খাবারগুলো আমরা বাচ্চাদের মধ্যে ভাগ করে দেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তোমরা যদি পরের এপিসোড দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক শেয়ার করো।